হযরত দাউদ আলাইহিস সালাম এর উপর জাবুর কিতাব নাজিল হয়েছিল। তিনি মধুর কণ্ঠে কিতাব পড়তেন আর তা শোনার জন্য শনিবারে সমুদ্রের মাছ পর্যন্ত তীরে আসত। শনিবার তাদের মাছ ধরা নিষেধ ছিল, কিন্তু কিছু লোভী লোক সে নিষেধ অমান্য করল। তারা ওই দিন ফাঁদ পেতে মাছ আটকে রাখল এবং পরে ধরল, অন্যায় করল। তাদের উপর আল্লাহর আযাব এলো। এই লোভের কারণে তারা ধ্বংস হয়ে গেল। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মধ্যে কোনো লোভ লালসা ছিল না। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা লোভ থেকে সাবধান থাকো, লোভ তোমাদের পূর্ববর্তী লোকদের ধ্বংস করে দিয়েছে। তাই আমরা লোভ করব না, অন্যায় করব না, ধ্বংস হব না, লোভ থেকে বিরত থাকব। যত পায় আরও চায়, বেশি বেশি চায়, এরই নাম লোভ। লোভ করা পাপ। লোভ আমাদের অনেক ক্ষতি করে, অনেক অশান্তি সৃষ্টি করে, দুঃখ কষ্ট বাড়ায়। লোভের কারণে মানুষ।